নমস্কার বন্ধুরা, welcome to my channel. আজ বেরিয়ে পড়েছি একদম বারাসাতের সেরা সেরা কয়েকটি কালী পুজো আপনাদের সঙ্গে শেয়ার করতে।
চল,
তো আমার আগের ভিডিওতে দেখিয়েছি নবপল্লী অ্যাসোসিয়েশনের বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির।
ওইখানে একটা দ্বারকার গেট আছে,
এবারে চলেছি এই আমাদের একদম বাড়ির পাশে, যেহেতু আমি বারাসাতেই থাকি সেহেতু একদম আমাদের বাড়ির আশপাশে হয়েছে যে কটা পুজো।
ওখানেও
এবারে চলেছি আমি নবপল্লী বয়েজ হাই স্কুল, আমরা সবাই ক্লাবের দ্বারকা, শ্রীকৃষ্ণের দ্বারকা করেছে।
ভাবি
তো দেখুন আমি আর আমার ছেলে চলেছি, আর রাস্তার লাইটিংগুলো দেখাতে দেখাতে
একটু তুলি।
যতটুকু রাস্তায় হেঁটেছি গিয়েছি সবটুকুই আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করেছি। তো সামনেই আসছে শ্রীকৃষ্ণের দ্বারকা।
দেখ,
তো দেখুন এই শ্রীকৃষ্ণের দ্বারকার আদলে তৈরি হয়েছে মণ্ডপটা। আমরা সবাই ক্লাব, এটা নবপল্লী বয়েজ হাই স্কুল, একদম আমাদের বাড়ির কাছেই।
পিছনের লাইট গুলো দেখা,
তো দেখতে থাকুন এত সুন্দর লাইটিংগুলো, কোনো জায়গা বাকি নেই লাইটিংয়ে, সব বাড়ির থেকে টুনি ঝুলছে, দেখতেও ভালো লাগছে।
একটু কাছে এলে দারুণ।
তো লাইটিংগুলো দেখুন এত অপূর্ব, অসাধারণ।
পাওয়া গেছে।
প্রত্যেকটাই আমি আপনাদের সামনে তুলে ধরেছি। তো চলে আসছি আমি আস্তে আস্তে শ্রীকৃষ্ণের দ্বারকার উদ্দেশ্যে।
বাবারে বাবা,
ওই যে সামনে গেট দ্বারকার, দেখুন
নে
আস্তে আস্তে আমরা চলেছি। এই তো দ্বারকা। তো গেট দিয়ে আমরা ঢুকে যাব, তারপরেই হলো মণ্ডপটা। দেখুন গেটটা আমি তুলে ধরেছি। এই দেখুন আস্তে আস্তে আমি হেঁটে হেঁটে যাচ্ছি, ভিড় ঠেলে ঠেলে, আমরা দুজনেই মা ছেলে। আর আস্তে আস্তে আপনাদের সামনে তুলে ধরছি
পা ফা পড়ছে। থাক এখন
শ্রীকৃষ্ণের দ্বারকা। দেখুন কতটা সুন্দর, মানে চোখ জুড়িয়ে যায়, অপূর্ব। দেখুন মানে চোখ ফেরানো দায়, আর এত সুন্দর অভূতপূর্ব মণ্ডপ সজ্জা।
আয় আয় চলে আয়। যে ড্রোন হচ্ছে না,
বারাসাতের সেরা সেরা কালী পুজোরগুলোর মধ্যে একদম এক নাম্বারে এটা।
দেখি
সেরা সেরা তারা পুরস্কারও পেয়েছে। তো আমি দেখাচ্ছি পরপর, দেখুন এত সুন্দর। আপনারা যদি পারেন, যারা একটু দূরে থাকেন তারা যদি চেষ্টা করেন তো এসে দেখে যাবেন বারাসাতের এই পুজোগুলো। সামনে থেকে দেখলে তো অবশ্যই ভালো লাগবে, কিন্তু যারা দূরে থাকেন আসতে পারছে না নানা অসুবিধায়, যারা ঘরে বসে ঠাকুর দেখতে চান তাদের জন্য আমার এই আজকের ভিডিওটা।
চলে
ঘরে বসেই আমি ঠাকুর দর্শন করিয়ে দেবো, প্রতিমা দর্শন। তো দেখুন আমি আস্তে আস্তে চলেছি দ্বারকার মণ্ডপের প্রতিমা দর্শনের উদ্দেশ্যে। শুধু কালো কালো মাথা, আর কিচ্ছু দেখা যাচ্ছে না অন্ধকারে, এত ভিড়। আমি এগিয়ে চলেছি একটু একটু করে, দেখতে থাকুন আপনারা।
হারিয়ে দিয়েছে। এখন আর কি দেখি, দাঁড়িয়ে আছি যখন, আর কিছু করার নেই।
কত সূক্ষাতি সূক্ষ্ম কাজ, একদম মনেই হচ্ছে না যে এটা মণ্ডপ, মনে হচ্ছে একদম রিয়েল। এখানে দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ, তাই এগুলো তুলে এসেছি। এরপরে চলে যাচ্ছি প্রতিমা দর্শন করাতে। দেখুন আপনারা নিজেরাই দেখুন কতটা ভিড় ছিল, ভিড় উপচে পড়ছে। তাও এটা আমি কালী পুজোর আগের দিন তুলেছি,
এইটা দেখাতে পারলে দেখ, লোকের মাথা শুধু।
তাই এত ভিড়। দেখুন আমি কাছে নিয়ে গিয়েও দেখাবো প্রতিমা। আস্তে আস্তে নামছি আমি, কত সুন্দর হয়েছে আপনারাই দেখুন। দেখুন উপরের লাইটটা এত সুন্দর, ঝাড়টা দারুণ করেছে।
দারুণ করেছে না?
ভিতরটা একটু ঘুরিয়ে দেখালাম যতটা পাচ্ছি ভিড়ের মধ্যে।
সব না, সামনে থেকে না আয়, সামনে আয়,
এটা হলো কৃষ্ণের রূপে কালী, যেহেতু শ্রীকৃষ্ণের দ্বারকা সেহেতু কৃষ্ণের রূপে কালী।
চলে আয়।
তো বন্ধুরা এর সাথে সাথেই বলে রাখি, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও ভালো ভালো ভিডিও বারাসাতের সেরা সেরা কালী পুজো পরপর আমি নিয়ে চলে আসব আপনাদের কাছে।
কোন দিক দিয়ে বেরোলো? এই দিক দিয়ে।
আর আরও ভালো ভালো ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আবারও বলছি। আর লাইক কমেন্ট শেয়ার তো করতে ভুলবেনই না। আর এখানে আরও ভালো ভালো ব্লগ আর নানা ধরনের ইউনিক ইউনিক কুকিং রেসিপি রয়েছে, আপনারা অবশ্যই দেখবেন।
এইখানটা একটা ছবি তুলে নিলে।
তো দেখুন প্রতিমাটা। তো এইবারে আমরা বেরিয়ে, ওরা তো দাঁড়াতেই দিচ্ছে না বেশিক্ষণ ওখানকার ভলেন্টিয়াররা। তো এবার বেরোবার পালা। আজ এই অবধি, টাটা।